তোমরা ইউটিউব ফ্যামিলি কেমন আছো?
দোস্ত দেখবেন লাইক গেল,
আমরা ভিডিও করি, আমরা আমরা আপনারা আমরাকে সাপোর্ট করবেন প্লিজ। তো লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা ভালো আছেন।
একটা লাইক গেলা দিয়ে দেবেন।
আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আরো ভালো থাকবেন। একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata tata tata.
W B
W B Sharif star.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়েছেন, চোদ্দোশো সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা আরও ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। আপনাদের যারা আগিয়ে গেছি, আপনাদের দ্বারা আগিয়ে গেছি, আরও আগিয়ে যাব।
Tata, bye bye. Tata, bye bye. Tata, bye bye.
এখনও মনিটাইজেশন হয়নি, তো মনিটাইজেশন যেটা অ্যাপ্লাই করে দেবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করবেন কিন্তু, একটা লাইক শেয়ার কমেন্ট। আসলো মামু
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
সবুল,
কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা টাটা।
এত আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। আজকে মেলা দূর থেকে অনেক দূর এসেছি, তিন কিলোমিটার আমাদের বাড়ি থেকে ভিডিও করার জন্য এসেছি। তো লাইক শেয়ার কমেন্টই করে দেবেন দোষ আপনাদের।
ভালো যাবি।
মুর্শিদাবাদ থেকে দেখলে লাইক করবেন,
যতদূর থেকে দেখবেন আপনারা আপনাকে লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কলকাতা থেকে দেখলে লাইন শেয়ার করবেন, উড়িষ্যা থেকে দেখলে কমেন্ট করবেন।
Tata Tata, bye
Tata, bye bye.
Tata.
bye. Like.